হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা দেখাবো দুর্দান্ত স্বাদের একটি বিকালের নাস্তা। প্রথমে এখানে আমরা নিয়ে নিয়েছি আটা, তারপর এখানে দিয়ে দিয়েছি লবণ এবং পরিমাণ মতন তেল। এখন আমরা এগুলোকে ভালোভাবে একসাথে মিক্স করে নেব। এখন আমরা সুন্দর একটি রুটির ডো তৈরি করে নেব। একসাথে অতিরিক্ত বেশি করে পানি দেওয়া যাবে না, নয়তো বেটারটি পাতলা হয়ে যেতে পারে। এদিকে আমরা একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমরা ভিতরের পুরটি তৈরি করব। আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ, মরিচ এখানে আমরা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এখন আমরা এগুলোকে ভালোভাবে ভেজে নেব একসাথে। এখানে দিয়ে দিলাম আদা বাটা এবং রসুন বাটা। এখানে দিয়ে দিলাম আমরা একটি ডিম। আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আশা করি সবসময় আমাদের পাশে থাকবেন। এখানে আমরা দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, এখানে দিয়ে দিলাম সস, টমেটো সস। এগুলো হচ্ছে গরম মশলার গুঁড়া। এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি করে। এখানে আমরা যে ডোটিকে 20 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম সেই ডোটি দিয়ে আমরা পাতলা করে রুটি বানিয়ে নেব এবং ভিতরে আমরা ডিম দিয়ে তৈরি করে রাখা পুরগুলোকে দিয়ে দিচ্ছি।
তারপর এখানে আমরা ভেজে নেব। দেখুন গাইস, বাইরের প্রাকৃতিক দৃশ্যটি কি সুন্দর। এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমরা তুলে নিচ্ছি। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।